একজন ডাক্তারবাবু তার স্ত্রীকে নিয়ে খুবই সুখে ছিলেন। তা সুখে থাকাতে কার না ভালো লাগে বলুন? সবাই তো সুখেই থাকতে চায়, প্রত্যেকটা মানুষ সুখী থাকতে চায়। এবার ডাক্তারবাবু স্ত্রীর একটা মানে মনের মধ্যে একটা ভাব ছিল যে ডাক্তার মানেই সে হয়তো ভালো হবে না, নার্সদের সঙ্গে, সিস্টারদের সঙ্গে, আয়াদের সঙ্গে তার একটু লটর বটর কিছু থাকবে। কিন্তু এটা তো ঠিক নয়। মানুষ তো সবাই, ডাক্তারবাবুরা না থাকলে যেমন কোনো মানুষই আমরা বাঁচতে পারবো না, ডাক্তারবাবুকে আমরা সবাই মানে ভগবান সমতুল্য মনে করি। তাই যে স্ত্রী ছিলেন ওনার, উনি খালি ভাবতেন কি আমার হাজব্যান্ড বুঝি অন্য কোনো মেয়ের সঙ্গে বা সিস্টারদের সঙ্গে লটর বটর কিছু আছে। এবার ডাক্তারবাবু কিছুতেই বোঝাতে পারতেন না, তারা তার স্টাফ, তারা তার ছোট জুনিয়র, তারা তাদের মেয়ের মতো, তাদের বন্ধুর মতো, তুমি আমার বউ থাকতে কেন আমি বাইরে এসব করতে যাব? কিছুতেই তার স্ত্রীকে বোঝাতে পারতেন না। কিন্তু তার স্ত্রীও একদম কড়া, হাজব্যান্ড টাইমে টাইমে ডিউটি যাবে, টাইমে টাইমে যাতে ঘরে ফেরে, এইরকমভাবে তাদের চলতো। মানে এর মধ্যে খুঁটি নাটি লাগতোই স্বামীর সঙ্গে স্ত্রীর। স্বামী বলতো, তুমি যদি এরকম আমাকে সবসময় সন্দেহ করো তাহলে আমি কি করে কাজ করব। আমার জন্য কত পেশেন্ট বসে থাকে, কত মা, ছেলে, মেয়ে, বউ সবাই বসে থাকে যে আমরা গেলে তবে তারা ভালো হবে। সকাল থেকে এসে তারা লাইন দিয়ে বসে থাকে আমাদের মতো মানুষদের জন্য। তোমরা বউরা যদি এরকম করো তাহলে আমরা কিভাবে কাজ করব। তখন স্ত্রী ভাবতো সত্যি তো তারা তো ঠিকই, তারাও তো কত কষ্ট করে আসে। একদিন উনি যখন আমার হাজব্যান্ড হয়নি তখন তো আমিও গেছি এরকম হাসপাতালে হোক, ডাক্তারের চেম্বারে হোক, আমাকেও তো গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে, বসে থাকতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে। তো একদিনকে বউয়ের খুব শরীর খারাপ, না বউয়ের ধরা পড়লো পেটে টিউমার হয়েছে, তাকে অপারেশন করতে হবে। তা ডাক্তারবাবু বলেছেন যে তোমাকে ওটি করতে হবে, ওটিটা আমিই করব। তা তার স্ত্রী কিছুতেই ওটি করবে না। কেন ওটি করবে না তুমি? না, আমি ওটি করব না, তুমি সব সুন্দরী সুন্দরী মেয়েদের নিয়ে আমাকে ওটি করাতে যাবে, তারপরে ভুলে যাবে কোন ইঞ্জেকশান কী করছো, কোন ওষুধ দিচ্ছ, তারপর দেখা গেল ওটির থেকে আমি আর ফিরবই না, আমি ওটি তোমার হাতে করবই না। আর তুমি যদি আমাকে ওটি করো তাহলে কোনো সুন্দরী নার্স তুমি আমার ঘরে নিতে পারবে না ওটিতে। তখন ডাক্তারবাবু বলছে, আরে ওরা আমার হেল্পার, ওরা যদি না থাকে তাহলে তো আমি ওটি করতেই পারবো না। আর আমার যারা ওটির আমার সঙ্গে থাকে তাদের তো আমাকে রাখতেই হবে। তখন ওয়াইফ বলল, না, আমি কিছুতেই সুন্দরী নার্সদের তোমার সঙ্গে ওটিতে রাখতেই দেবো না। তখন হাজব্যান্ড বলছে, মানে ডাক্তারবাবু বলছেন যে এরকম তোমার মতো ওয়াইফ মনে হয় কারোর জীবনে আসেনি, তুমি এসে যে আমার কি শুরু করলে। তখন বলছে তোমাকে তো ওটি করতে হবে। ওটি মানে ওনাকে অজ্ঞান করার জন্য যে ওষুধ দিয়েছেন উনি কিছুতেই অজ্ঞান হচ্ছে না। বলছে যতক্ষণ না তুমি এই নার্সদের এখান থেকে সরাবে ততক্ষণ আমি অজ্ঞান হবই না। তারপরে আস্তে আস্তে ডাক্তারবাবু কী করবেন, বাধ্য হয়ে সেই নার্সদেরকে বাইরে বের করে দিয়ে অন্য পুরুষ নার্স নিয়ে আসলো। নিয়ে এসে তার সঙ্গে ওটি করা হলো। তারপরে ওটি হয়ে ভালো হওয়ার পরে তার বউকে বললো, এরম পাগলামি যদি তুমি করো, এরকম যদি করো তাহলে আমি ডাক্তারি কী করে করব। আর প্রত্যেকটা ডাক্তারের স্ত্রী যদি এরকম করে তাহলে কোনো ডাক্তার ডাক্তারি করতে পারবে না, সকলকে বউকে নিয়ে ঘরে থাকতে হবে। তোমার মতো বউ কয়জনের হয়? এরকম বউ যদি সত্যি সত্যি ডাক্তারবাবুদের হয় তাহলে সেই সব ডাক্তারবাবুদের কপালে কিন্তু অশেষ দুঃখ আছে।